এই যে সুইচ গেটের রেলিংয়ের উপরে আমি উঠছি, অনেকটা উপরে থেকে আপনাদেরকে দেখাই। আমাদের তো ড্রোন নাই, ড্রোন থাকলে ড্রোন শট দিয়ে দেখাইতাম। এই যে বক পাখি, আয় আয় আয়, এই যে মাছ আনছি মাছ, এই যে আইতাছে, সে আবার আমার ডাকে না আসে। তো পিয়াস পানির নিচে ডুব দিয়ে বাইরে তুলবো।
মাছ লাগছে সোয়ালে, হ্যাঁ কুচা লাগছে পাঁচটা,
সোয়ালে কুচ্চা পাঁচটা
হ্যাঁ বল লাগছে একটা আধা কেজি হবো।
আধা কেজি হলে তো বালাই বড় বুয়া।
আর
এই যে জুমন, টাইগার, তারপরে পিয়াস, এখন আমরা যাইতেছি ইয়াতে, এই যে সুইচ গেটে। মানে আমাদের এই গ্রাম থেকে একটু দূরে একটা সুইচ গেট আছে, মানে নদী থেকে পানি আসে এই সুইচ গেট দিয়ে। তো ওইখানে যাব, আপনাদেরকেও দেখাবো। তো পিয়াস, পিয়াস রে নৌকা বর দে, সুইচ গেট বাই যাই।
কে হ্যাঁ
এই যে জুমন, আমি, টাইগার, পিয়াস, তো সুইচ গেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। পিয়াস নৌকা পাইতেছে, বাবা দে খেচ্ছে, বাবা দে খেচ্ছে। জুমন কি নৌকা বানানোর ইচ্ছা আছে নাকি?
না।
জুমন কি ভিডিও করতেছ? এই যে পিয়াস কিছু কই দিয়া পড়লে হইব বড়া।
তো
এই যে জুমন, এটা কি হিজল গাছটা?
সাপ আছে নাকি?
জুমন হিজল গাছের কাছে আইলে সাপের কথা মনে হয়। ওহন সাপ নাই, আরো পানি হইলে সাপ যাইব এটা দিকে। এই পিয়াজ যে বারোটা আইতাছে, এই দেখেন কি স্পিডে যাইতেছে নৌকা, এই যে স্পিড, ট্রলারের মতো ঢেউ তুলে যাইতেছে পিয়াস।
টলার
ঠিক আছে ঠিক আছে, পিয়াস হলো মেশিন। কয় ঘোড়া মেশিন তুই?
বারো গুলা
বারো ঘোড়া। জুমন কয় ঘোড়া?
এক গোড়া।
এক ঘোড়া। টাইগার হাফ ঘোড়া, তিন ইঞ্চি মেশিন টাইগার। তো এই যে দেখেন কত সুন্দর ভিউ, নৌকার মাঝে বসে আছি। আর হলো বাতাস কই যেতে আইতাছে রে, দক্ষিণ বাইতে না উত্তর বাইতে? উত্তরা বাতাস, দক্ষিণা বাতাস না, উত্তর থেকে বাতাস আসছে।
ও বাবা,
এই দিয়ে তো উত্তর, এদিক দিয়ে পূব, এদিক দিয়ে পশ্চিম, ওই দিক দিয়ে দক্ষিণ। এই যে ঢেউয়ে ঢেউয়ে পিয়াসের নাও ছুটেছে সুইচ গেটের উদ্দেশ্যে। এই যে দেখেন শাপলা ফুল গাছ, আর কিছুদিন পরে শাপলা ফুল ফুটবে। শাপলা জুমন, এই দেখ শাপলা ফুল গাছে বইরে গেছে। শাপলা ফুল ফুটলে তুলতে আইবি নাকি? এই যে দেখেন সব শাপলা ফুল গাছ। তো শাপলা ফুল ফুটলে এই জায়গাটা কত সুন্দর লাগবে, যে কত সুন্দর লাগবে এই যে শাপলা ফুল।
তো এই যে সুইচ গেটের সামনে আইসা পড়ছি। সুইচ গেটের এই সাইডে যে একটা বান ছিল, এই বান ভেঙে গেছে। এটা মনে হয় আগেই ভাঙছে না, অনেক দিন পরে আসছি, অনেক দিন না অনেক বছর পরে সুইচ গেটে আসলাম। এই যে সুইচ গেট, সুইচ গেটে চলে আসছি। এই যে এখানে একটা বান ছিল, বাঁধ আর কি, বাঁধ ভেঙে গেছে।
নৌকায় যাচ্ছে।
তো এই সুইচ গেট এখন মানে অকেজো, কোনো মানে কাজেরই না। এদিক দিয়ে যেহেতু বান ভেঙে গেছে, তো সুইচ গেট থাকার থেকে না থাকাটাই ভালো। এই যে যাত্রীবাহী ট্রলার যাইতেছে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। এই যে যাত্রীবাহী ট্রলার এদিক দিয়ে এই যে ভাঙা বাঁধ দিয়ে ঢুকতেছে, তারা এদিক দিয়ে একদম তাদের বাড়িতে চলে যাবে। এই যে হাই দিতেছে, হাই। এই যে আমরা সুইচ গেটে পৌঁছায় গেছি। এই যে সুইচ গেট, সুইচ গেটের অবস্থা দেখেন। এদিক দিয়ে বান তো ঠিক আছে দাদা, শুধু এই যে জায়গার বানটা ভাঙা, যার কারণে সুইচ গেটটা এখন অকেজো। এই যে সুইচ গেটের এইনে থাকে হলো কি কয় রে, এই যে এখানে সুইচ গেট মানে বন্ধ করার গেট, এখানে এখানে গেট থাকে, তো এরকম সিস্টেম কিছু থাকে। তো এখন তো থাকে অকেজো না বন্ধ করা, এই ভিতরে কি বন্ধ করা মনে হয় না, বন্ধ করা, যদি বন্ধ করা বন্ধ করা না থাকলে যে এটি আর উপরে থাকলো, আর উপরে থাকলো, তো এদিক দিয়ে পানি যায় না। এটা কত টাকা খরচ হয়েছে দেখছেন জুমন? সর সর। এই যে দেখেন চুক্তি মূল্য কত, আপনারা দেখেন, আমি কিছু বলবো না। এটা এই যে দুই হাজার দশ এগারো অর্থ বছরে বানানো হয়েছিল, তখন আমি মনে হয় ক্লাস সিক্স সেভেনে পড়তাম। যখন এটা বানানো হয়েছিল তখন আমি আসতাম এখানে, এসে দেখতাম যে বানানো হইতেছে। এত এত টাকা খরচ করে এটা বানানো হয়েছিল, তো এখন মোটামুটি অকেজো হয়ে হয়ে পড়ে রয়েছে আর কি। এই যে জুমন পিয়াস টাইগারের ছবি তুলে যাইতেছি, তারা পোজ দিতেছে দেখেন। এই যে এদিক দিয়ে ট্রলার যাইতেছে। এই যে সুইচ গেটের রেলিংয়ের উপরে আমি উঠছি, এই যে দেখেন অনেকটা উপরে থেকে আপনাদেরকে দেখাই। আমাদের তো ড্রোন নাই, ড্রোন থাকলে ড্রোন শট দিয়ে দেখাইতাম। এই যে এই যে দেখেন চারিদিকে, এই যে আমাদের নৌকা, এই যে নদী দেখেন, নদীর ওই সাইডের পানি গুলা, মানে নদী দিয়ে পানি যাইতেছে এটা এটা গুলা, আর এই দিক দিয়ে পানিটা সবুজ মানে পরিষ্কার। আর উপরে থেকে দেখাইতে পারলে আপনাদেরকে আপনারা সৌন্দর্যটা দেখতে পারতেন। তো আমাদের তো ড্রোন নাই, তা ড্রোন কিনা লাগবে রে পিয়াস, পিয়াসটা তো এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে। টাইগার এনে একটা কি ফল দেখছে, এটা কি ফল?
একটা খায়া দিছে
আপেল নাকি?
আপেল ইসি এটা আপেল।
হাই জঙ্গলে বুঝলি, আঙ্গুরি আঙ্গুরি, এটি আপেল বাউয়া
হ্যাঁ
পেয়ারা
পেয়ারার মতো দেখা যায়। এই যে মনে হচ্ছে পেয়ারা, হয় এটা বিষ হইতে পারে, খাইস না।
না
তো ওই যে সামনের রাস্তাটা মনে হচ্ছে সুন্দর, তো আপনাদেরকে একটু দেখাই চলুন। এই যে এখানে একটা শিব জাল, এখান থেকে মাছ ধরে। তো শিব জালের লোক নাই। এই যে এখানে গেঞ্জি টুপি এগুলো ভিজে শুকানির লেগে লাইরা দিছে, কেউ না এখানে। তো শিব জালটা পিয়াস যাইতেছে তুলতো, মাছ লাগছে নাকি দেখবো। তো পিয়াস একটা টান দিব শিব জালে, মাছ উঠছে নাকি দেখ, একটা বোয়াল উঠলে তো ভালাই। ওইটা বড় একটা বড় মাছ কার্ফু, যে বাজু তো মাছ তো যাইবো গা।
মাছ লাগতো না
জাল তো দেখা যায় অনেকই
বড়
বড় জাল, উঠে না, অনেক কষ্ট করে তুলতেছে পিয়াস। মাছ আছে মনে হয়,
উঠছে উঠছে
হে উঠছে। কি মাছ? পুঁটি,
এই কাকি একটা
কাইকা মাছ। যে একটা কাইকা মাছ তুলছে পিয়াস।
হুম এটা সেরকম স্বাদ
এই যে লোক লোকের ব্যাগে রেখে দিই, মাছ আছে নাকি দেখছে, তুলছে না ব্যাগটা দিই, এটা হয়েছে।
নাই গে
হ্যাঁ তো সাইরে দে, না লাগতো না, রেখে এইসব মাছ নাই নিচে গা।
নাই গে।
তো পাইতা রাখ, পাইতা রাখ, যেমনি আছেন এমনি রাখ। তো এখন গিয়ে যে পিয়াস চাইনা বাইর পাচ্ছে পানির নিচে, আর পানি যেহেতু বাড়ছে অনেক পানির নিচে চলে গেছে। তো এখন গিয়ে পিয়াসের চাইনা বাইর তুলবো, কি পরিমাণ মাছ লাগছে আপনাদেরকে দেখাবো। পিয়াস এখন তুলতি না, তো নৌকা দিয়ে সরাসরি পিয়াস যেখানে চাইনা বাইর পাচ্ছে ওইখানে যাব।
হ্যাঁ
তো চলুন আপনাদেরকে দেখাই গিয়ে। তো এই যে পিয়াসের বাইরের কাছাকাছি চলে আইছি। তো পিয়াস পানির নিচে ডুব দিয়ে বাইর তুলবো, অনেক পানি তো পানির নিচে গেছে গা। তো পিয়াস পানির নিচে ডুব দিয়ে কীভাবে বাইর তুলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের গ্রামের পিছনের মানে পিছনের দিকে এটা, তো আমরা আছি এখন আমাদের গ্রামের পিছনে। এই যে এই যে হ্যাঁ সেমও কই দাস।
মাই দিছে তোমার বাদ যাই
হ্যাঁ তো পিয়াস গেছে বাড়িতে, সে বাইর তুলবো। হ্যাঁ সে তো প্যান্ট পরে ছিল, তো প্যান্টটা চেঞ্জ করে আইসা গেছে, লঙ্গি ভরবো।
লঙ্গি।
এই যে পিয়াস লঙ্গি পরে লেংটি দিয়ে আইছে, পানির নিচে ডুব দিয়ে বাইর তুলবো। তো ফাইনালি এখন বাইর তুলবো। জুমন মাছ টাছ লাগছে মনে হয়
লাগবে।
আজকে, কি বোয়াল লাগছে সকালে দুটো যে বাইর
লাগছে না একটা ছোটো মোটো আধা কেজি বল।
ছোটো আধা কেজি হলে তো বালাই বড় বড়। এ রাত্রে লাগে না।
হুম
তো চাইছিলাম আপনাদেরকে সকালে দেখাইলাম, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে আমার লেট হয়ে গেছে। এর মাঝে পিয়াস বাইর তুলে ফেলছিল। তো এই যে বাইর পিয়াসের পিয়াস গেঞ্জি গুঞ্জি খুললে রেডি হয়ে যাচ্ছে। পিয়াসের যে বডি বানাইছে এই যে দেখেন কত পানি।
হুম
তো দুই দিন আগেও আমি আইছিলাম এখানে, আপনাদেরকে দেখাইছিলাম যে পিয়াস যে বাইর পাচ্ছিল, বাইর তুলছিল। তো এই যে দুই দিনের ব্যবধানে দেখেন কত পানি, পিয়াসের প্রায় ডুব দেওয়া লাগতেছে বাইর তুলতে গিয়ে। একটা বড় মাছ লাগতো রে পিয়াস, ভালো হইতো, বল লাগি বড় একটা।
কেউ মানে
কি লড়া শব্দ আছে মাছে,
দেখি কি হয়।
তো এখনো বোঝা যাইতেছে না। না পানি তো বেশি, মাছ লাগছে মনে হয়।
মাছ তোমার বক লাগাইতে পারবো, সেটি লাগছে।
দে দে বক পাখি রে দে আমি
মাছ লাগছে শোয়ালে, হ্যাঁ কুচা লাগছে পাঁচটা,
সোয়ালে কুচ্চা পাঁচটা
হ্যাঁ বল লাগছে একটা আধা কেজি হবো,
আধা কেজি হলে তো বালাই বড় বোয়াল
আর হুডি মুডি লাগছে না ঠিক। এটা এসে তোমার ইয়ে খাইতে পারবো,
সুপার
আচ্ছা। কি মাছ এটা? এই একটা বড় মাছ, ট্যাংরা। এই একটা বড় ট্যাংরা মাছ লাগছে, বল নাই। এই সাইডে তো ভালো মাছ দেখা যায়,
আর বেশি লাগে
এটা তো খাওয়ান যাবে বেটা।
এখানে পুদিটা
একটা বড় ট্যাংরা সাইজ, একটা বড় পুঁটি মাছ, এটা পাইলে বক পাখি বিরাট খুশি হইব। এই রে বড় পুঁটি
এটা করে না রে।
ওদের ঠ্যাংটা বাড়া দেখতে
ট্যাংরা মাছ না,
ও ট্যাংরা মাছ ঝামেলা মাছ ট্যাংরা,
এই যে বড় সাইজের ট্যাংরা রাখে না, এই যে ট্যাংরাটা এমন সাইজের যদি দশটা ট্যাংরা হইতো রে, একটা তরকারি হয়ে দিলি।
হ্যাঁ
এই যে দেখেন আরেকটা, এই যে শাকার ফিশের বাচ্চা, বাচ্চা ফুটে গেছে অলরেডি। তার কিছুদিন পরে তো দেখবেনই আপনারা, এটা মারতে হইব, ভয়ঙ্কর মাছ, এটা থাকা বলতো এখানে।
এটি বিরাট ঝামেলা।
এই যে মাছগুলাই প্লাস্টিকের বোতলে নিছি, তো এখন মাছগুলা নিয়ে বাড়িতে যাইতেছি, গিয়ে দেখি বকপাখি বাড়িতে আছে কিনা, বকপাখির মাছগুলা খাওয়াবো। তো বড় মাছের পোনা আছে দুইটা, তো এই দুইটা পোনা পুষ্করিণীত নিয়ে ছাড়বাম। জুমন জুমন হ্যাঁ পোনা দুইটা ছাড়ে দিয়ে দাও, জুমনের হাতে ছাড়াই আম। এই যে বকপাখি, আয় আয় আয়, এই যে মাছ আনছি মাছ, আয় আয়। সে পুকুর পাড়ে মাছ খাইতেছে অলরেডি ধরে ধরে। আয়, এই যে একটা বড় পুঁটি মাছ আছে তোর লেগে, আয়। এই যে আইতাছে, সে আবার আমার ডাকে না আসে। কে মাছ ধরে খাইছ? পানি আসলে তার আনন্দ। এই যে একটা বড় পুঁটি মাছ আছে না জুমন, বড় মাছের পোনাটাকে সাইডে লই, হ্যাঁ বইরে দেব। হ্যাঁ হ্যাঁ, এই যে বড় মাছের পোনাটা, এই তাড়াতাড়ি ফালা, পানি ফালা।
আরে
এই যে পুকুরে সাইডে দিলাম একটা, আরেকটা আছে দেখ জুমন।
তো
এই যে বক পাখি দেখতাছে, দাঁড়াও দাঁড়াও, বড় মাছের পোনাটি সাইডে লই পুকুরে পরে। হুম সাইডে দাও জুমন, মরে গেছে এটা, এটা ফু দে আলো, মুখটার মধ্যে একটা ফু দে। হুম সাইডে দে, সাইডে দে।
হ্যাঁ বাঁচবো বাঁচবো, থাক থাক, এই যে বাঁচবো বাঁচবো, ঠিক আছে বাঁচবো।
মাছ টাছ বাজবো বাজবো।
এই যে এই যে বকপাখির প্রিয় মাছ রূপালি পুঁটি, নাও এটা খাইবো, এটা মিস যাইতো না তার। খাও খাও, এ এটা খাইতো না, এটা না খাইবো খাইবো, খাইতো না, হ্যাঁ
তোমার হাতে দিলে খাইব।
খাইতো না, ফালাই দিই এটা পুষ্করিত। যে ছোটো ছোটো পুঁটি দিও, এই যে ছোটো ছোটো পুঁটিগুলো নাও, একটা একটা খাও, খা, সবটি খাইছে নে, সবটি খাও, পেট ভরছে। হ্যাঁ ট্যাংরা মাছ আছে খাইবি, বড় একটা ট্যাংরা মাছ আছে। ট্যাংরা মাছ তাকে দেওয়া যাবে না, কারণ ট্যাংরা মাছের যে কাটা গলায় লাগবো। ঠিক আছে যাও মাছ ধরে খাও গা।
একটা কোট করতে আছে তো।
কোটকটিয়া কোটকটিয়া বড় খাইবো নাকি? এই যে একটা বড় কোটকটিয়া মাছ আছে, সে কোটকটিয়া মাছ খাওয়ার জন্য কি করতেছে দেখেন, এই যে খাইবে, এই কোটকটিয়া মাছ নিচে গা, বেলে মাছ খাইলছে। এখন তার একবারে পেট ভরে গেছে। পেট ভরছে না, যা বাড়িতে গিয়ে বয়ে থাক গা, নতুন বাসার যা বয়ে থাক।
ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ তো বড় বেশি।
না না ট্যাংরা মাছ দেওয়া যেত না, ট্যাংরা মাছ দেওয়া যাবে না। সে এখন এদিক দিয়ে মাছ ধরবে, মাছ ধরো যাও, ঠিক আছে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। তো ভালো থাকবেন, টাটা।